পুরা ঘামায়া গেছি গা। এখন একটু সাগরের পাড়ে আসছি, দেখি সাগর দেখা যায় নাকি। তার এদিক দিয়ে যেভাবে মানে এইটা হেঁটে দিয়ে রাখছে, ঢুকতে দিব না, না ঢুকতে দিব তাও শিওর না। দেখা যাক কি হয়। কেউ কিছু বলতেছে না, দেখা যাক। মানে সাগর পার চলেই আসছি। ওয়াও, তবে জায়গাটা রাত্রে আসলে ঠিক আছে। দেখেন কি অবস্থা, রাত্রে আসলে একদম জাক্কাস লাগবে। এবারে মাছ মারতেছে, রিল্যাক্স। এটাই সাগর পাড়ের সাইডটাই, বেশি দূরে না। দেখছেন সাগর পাড়ে কি সুন্দর সুন্দর বিল্ডিং উড়ায় রাখছে। আমি দেখি ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব একবার, ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবো। দেখি এই জায়গায় একটা বেড়া আছে, ওর জিগাই দিয়ে যাওয়া যাবে নাকি। আবাং প্লিজ প্লিজ করে দেখি কিছু হয়নি। আবাং মনে হতেছে বড় ভাই। মানে এখানে এখানে পুরো ময়লা সয়লা পুরো একবারে অবস্থা টাইট হয়ে গেছে। এই জায়গায় যাওয়া যাবে না মনে হয় ভাই, ওই জায়গায় যাওয়ার রাস্তাই পেতেছি না আমি। তবে জায়গাটা এই রাত্রে আসলে অনেকটাই সুন্দর লাগতো। সুন্দর সুন্দর ব্যাপারটা। এই জায়গায় কাশ বন কিভাবে বাতাসে মানে পুরো একটা কাঁপায়া দিতেছে সব। এই রে বুইরা রে, তোরে আমি কইছি একটু লাগামু, মানে যামু, যাইতে দিতেছে না, কিচ্ছু করার নাই। আমার চাচার হালার হালায় আমারে কইতাছে তুই এদিক ঢুকতে পারবি না, সমস্যা নাই আমি ঢুকলাম না।
চাচাই আমারে পুরা তেল মেরে ছেড়ে দিল, কিচ্ছু করার নাই। Bye bye, tata.